6, 5, 4, 3, 2, 1, rest. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1, rest. বারো, 3, আরেকটু, 4, 5, 6, 7, 8, 9, 10। ধরে রাখুন, আরও টান করুন, আরও টান টান করুন। আবার লুজ করবেন। 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। হাত নামান। 2, 3, টান করুন। 4, 5, 6, 7, 8, 9, 10, 9, 8, টানতেই থাকুন। 7, 6, 5, 4, 3, 2, 1, টেনে রাখুন জোরে।
হ্যাঁ বল, আমি ব্যাঙে আছি, এখন রাখ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, আমি রাখ, রাখছি।
9, লুজ হবে। 8, 7, 6, 5, 4, 3, 2, 1, নামিয়ে দিন হাত। 2, 3, 4, 5, 6, 1, 2, 3, 4, 5, 6, 1, 2, 3, 4, 5, 6, 1, 2, 3, 4, 5, 6। Stop. 2, 3, 4, 5, 6, 1, 2, 3, 4, 5, 6, 1, 2, 3, 4, 5, 6, 1, 9, 10, 9, 8 7 6 5 4 3 2 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1. Rest. Ready? 1 2 3 4 5 6, আরো ঘোরাতে হবে। 7 8 9 10 9 8 2 না 1 3 বাঁদিক, 4 5 6 7 8 9 10 9 8, মাথা সোজা। 5 4 3 2 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। Rest. পা ছড়িয়ে দিতে পারেন যাদের হাঁটুতে অসুবিধা হচ্ছে, পা ছড়িয়ে দিন। যদি পায়ে অসুবিধে হয়, এই সূর্য বাবা এদিকে একটু পা ঠেকে গেল। 3 4 1, শ্বাস নিন, আরো সোজা হবে। 2, ফুদিয়ে ছাড়ুন। 3 4 5 6 7 8 9 10 9। অহনার মাকে সোজা করুন তো দিদি।
8 7 6 5 4 3 2 1 2 3 4 5 6 7 8 9 10 9 8 7 6 5 4 3 2 1। Rest. Straight উঠে দাঁড়ান।
দাঁড়াবো?
হ্যাঁ, চেয়ার থেকে দাঁড়ানো তো সুবিধা আপনাদের।
হ্যাঁ।
তো
আমার নাম কি?
এইদিকে মুখ করলে কি হবে? কোমরে হাত, না না, ওরা ওরা কি হয়েছে বলুন?
এইদিকে মুখ করবো?
হ্যাঁ, রেডি? পা দুটো জমিয়ে নিন। ওয়ান বললে ডান পাটা যার যতটা ভাঁজ করার করবেন, টু বললে নামানো, সামনের দিকে হাঁটু উঠবে, পিছনে নয়। হ্যাঁ, যতটুকু তুলতে পারবেন তুলবেন, আপনাকে তো কেউ টানাটা হেঁচড়া করছে না। রেডি? 1 2 3, অন্য পা, 4 5 6 7 8। শ্বাস নিন, ওম। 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 চোখ বুজুন, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। মনটাকে রাখুন ঠিক দুটো ভ্রুর মধ্যিখানে কপালে। মনে মনে ভাবুন কপালে একটা টিপ রয়েছে, সেই টিপটা চোখ বুজে আপনি দেখতে পাচ্ছেন।
শ্বাস প্রশ্বাস স্বাভাবিক। হাতের তালুতে তালুতে ঘষুন, চোখের ওপর হাত, সারা শরীর স্পর্শ করুন। ধীরে ধীরে পাগুলো ছড়িয়ে দিন। আস্তে আস্তে চোখ খুলে তাকান, আবার চোখ বুজুন, আবার চোখ খুলে তাকান, আবার চোখ বুজুন, আবার চোখ খুলে তাকান। পুরো চোখ খুলে তাকিয়ে থাকুন। হাঁটুগুলো শক্ত লুজ করুন, হাঁটু আস্তে আস্তে সংকোচন প্রসারণ, পায়ের আঙুলগুলো নড়াতে থাকুন আস্তে আস্তে। রাখুন ঠিক দুটো ভ্রুর মধ্যিখানে কপালে। মনের সঙ্গে মনের যোগ রেখে করুন। মনে মনে কল্পনা করুন কপালে একটা টিপ আছে, সেই টিপটা আপনি চোখ বুজে দেখতে পাচ্ছেন। ওম উচ্চারণ হবে একসঙ্গে, প্রথম অ, তারপর উ, তারপর ম। ওয়ান, শ্বাস নিন, ও, আবার শ্বাস নিন, উ, শ্বাস নিন, ম।
শ্বাস নিন, অ। শ্বাস নিন, উ। শ্বাস নিন, ম। শ্বাস নিন, ওম। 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 শ্বাস নিন, ওম।